আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খেজুরের কাঁটা বা টিন ছাড়া এই মজাদার নকশি পিঠাটি তৈরি করে দেখাবো। যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমে আমি পানি দিয়েছি ফোটানোর জন্য। পানি ফুটেছে, 1 চামচ লবণ দিয়েছি, দিয়ে এখানে চালের আটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেব। পানিটার সঙ্গে আটাটা ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপরে আমি 3-4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনাটা খুলে সবগুলো আটা আমি উঠিয়ে নিলাম। নিয়ে এখন একটা খমির তৈরি করে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে মথে নিতে হবে। তারপর একটি সুন্দর খমির তৈরি করে নিতে হবে। পিঠা তৈরি করার জন্য চলে আসলাম। আমি এই পিঠাটি তৈরি করব। এই যে দেখুন পিঠা তৈরি করছি। এই পিঠাগুলো হাত দিয়ে সুন্দর করে এভাবে ধীরে ধীরে কেটে তৈরি করে নিতে হয়। প্রথমে আমি এখানে একটা ডো এভাবে তৈরি করে নিয়েছি। নিয়ে বোতলের মুখা দিয়ে মাঝখানের অংশ এরকম ছোট করে একটি দাগ দিয়ে নিব। নিয়ে এখন ধীরে ধীরে টুথপিকের সাহায্যে মাঝখানের অংশটি প্রথমে ফুল তৈরি করে নিব। মাঝখানের ফুলটি তৈরি করা হয়ে গেলে আমি সাইডের ফুলগুলো শেপ দিয়ে নিব। আমি এখানে একটি কয়েলের স্ট্যান্ডটা বাঁকা করে নিয়েছি। নিয়ে এই যে এইভাবে দেখুন ধীরে ধীরে ফুলের ডিজাইনগুলো তৈরি করে নিব। এই যে এইভাবে কেটে নিতে হবে, পুরো ফুলটা তৈরি করে নিতে হবে কেটে। এই ফুলগুলো আসলে যখন আপনি পিঠা তৈরি করবেন ধীরে ধীরে আপনার মনের ভিতর অনেক আইডিয়া এমনিতেই চলে আসবে। এই যে দেখুন পিঠা একদম তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। পিঠাগুলো দেখতেই অনেক সুন্দর, কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ন্যাচারাল ফুলের মতো লাগছে দেখতে। এখন আমি পিঠাগুলো তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে আমি একে একে পিঠাগুলো ভালোভাবে ভেজে নিব। পিঠাগুলো দুইবারে ভাজতে হবে, একবার ভাজলে হবে না, দুইবার ভাজতে হবে। একটা একটা করে সব পিঠাগুলো আমি ভেজে নেব। উল্টে পাল্টে দুই পাশে ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একদম চুলার আঁচ হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম আঁচে ফুলটি এভাবে ভেজে নিতে হবে।
ভালো কথা, আপনারা কে কে খেয়েছেন এই পিঠাটি? যারা কখনো খাননি এভাবে চেষ্টা করে দেখবেন, আপনারাও তৈরি করতে পারবেন। আমি কিন্তু আগে কখনো তৈরি করিনি, আজকে প্রথম তৈরি করলাম। এই যে একবার ভেজে নেওয়া হয়ে গেল। এরপরে আমি আবারও পিঠাগুলো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে এখন একটু লাল লাল করে ভেজে নেব। পিঠাটা যত বেশি ভাজবেন একদম পুড়ে যাতে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। একটু কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটি কিন্তু অনেক মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এই যে কালার চলে এসেছে। এখন আমি উঠিয়ে নেব। এরপরে আমি চিনি দিয়ে শিরা তৈরি করে নিব। এই জন্য পানি দিয়ে নিলাম পাতিলের মধ্যে এবং চিনি দিয়ে দিলাম। দিয়ে একটা খুব একদম ঘন শিরা না, একটু পাতলা একটা শিরা তৈরি করে নিব। পানিটা যখন ফুটে উঠবে আর কিছুক্ষণ নেড়েচেড়ে হয়ে গেলে তারপরে আমি এখন পিঠাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে পিঠাগুলো ভিজিয়ে নেব। বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট দুই পাশে একটু ভালোভাবে ভিজলেই হয়ে যাবে। তারপর উঠিয়ে নেবেন। এটি খেতে কিন্তু আলাদা একটা টেস্ট। কে কে খেয়েছেন এই পিঠাটি কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমার পিঠাগুলো একদম রেডি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।